আল্লাহ্কে "তুই" করে বললে গুনাহ হবে? আর হলে সেটির ভয়াবহতা কি? রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়, কথাটা কতটুকু সত্য? একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে? চন্দ্রগ্রহণের সময় কারো কারো গায়ে ব্যথা হয়, বিষয়ে বলবেন প্লিজ। চোখ বন্ধ রেখে সালাত আদায় করা যাবে কি? মানুষকে কোরআনের পাখি বলা কতটুকু সঠিক? মসজিদের ভিতরে কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়, কথাটা কি সঠিক? সাবান বা সাবানের ফেনা কি নাপাক? মাথা আঁচড়ানোর পর যে চুল উঠে তা কি করব? পশ্চিম দিকে পা দিয়ে দিলে গুনাহ হয়? মোহাম্মদ বাহারুদ্দিন লিখেছেন, আল্লাহ্কে "তুই" করে বললে গুনাহ হবে? আর হলে সেটির ভয়াবহতা কি? যদি তাচ্ছিল্য করে বলা হয় তাহলে গুনাহ হবে, ঈমান চলে যাবে এর ফলে যদি কোনো কোনো মুসলমান বলে। আর যদি ভালোবাসার ছলে বলে, যেমন কবিতা বা ছন্দের মধ্যে অনেক সময় বলা হয়ে থাকে, সেটি বলা যেতে পারে। কিন্তু সাধারণত আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা, আমরা তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি, তো সেই জায়গা থেকে তার প্রতি সম্মানজনকভাবে সম্বোধন করাটাও আমাদের ইমানের দাবি, এটা তো বলাই বাহুল্য। হ্যাঁ, তুই করে তখন বলা যেতে পারে, যেটা একটু আগে বললাম যে কবিতার অংশ হিসাবে, ভালোবাসার জায়গা থেকে, খুব স্নেহে, আপনার শ্রদ্ধার জায়গা থেকে, খুব ভালোবাসা বা ভক্তির মানে আতিশয্য অনেক সময় আমরা তুই বলি, তো এবার বলা যেতে পারে। উদ্দেশ্য কি সেটার উপর ভ্যারি করবে, তবে সচরাচর এবং সাধারণ অবস্থাতে অবশ্যই আল্লাহকে সম্মানজনকভাবে সম্বোধন করতে হবে। এমডি আরাফাত রহমান লিখেছেন, রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়, কথাটা কতটুকু সত্য? রমজান মাসে মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয় এই মর্মে কোনো হাদিস আছে বলে আমার মনে পড়ছে না। শুক্রবার সম্পর্কে এরকম হাদিস আছে যে শুক্রবারে মারা গেলে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব মাফ হয়। নয়নের নয়নে আইডি থেকে আপনি লিখেছেন, একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে? আপনি প্রথম যে আজানটি শুনছেন আপনার কানে এসছে, সেই আজানটির জবাব আপনি দিবেন, এর পরেগুলো দেওয়া আপনার জন্য নির্দেশিত নয়। আইনুল আসিফ লিখেছেন, চন্দ্রগ্রহণের সময় কারো কারো গায়ে ব্যথা হয়, বিষয়ে বলবেন প্লিজ। গায়ে ব্যথা তো চন্দ্রগ্রহণ ছাড়াও হয়, অনেকের গায়ে হয় না, তো চন্দ্রগ্রহণের সময় তো হতেই পারে, যখন অন্য সময় হয় তো চন্দ্রগ্রহণ সময় হওয়াটা তো অস্বাভাবিক নয়। চন্দ্রগ্রহণ হওয়ার সাথে আমাদের শরীরে ব্যথা হওয়ার কোনো সম্পর্ক নেই, না এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, না কোনো শরঈ ভিত্তি আছে। চন্দ্রগ্রহণকে ঘিরে আরো অনেক কুসংস্কার আমাদের মাঝে আছে। চন্দ্রগ্রহণের সময় নামাজ আদায় করা, চন্দ্রগ্রহণের নামাজ পড়া, জিকির ইস্তেগফার করা, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা, এই কাজগুলো আমাদের করণীয়। এর বাইরে অমুকটা করা যাবে না, তমুকটা করা যাবে না, এই সমস্ত মনে করার কোনো কারণে বিশেষ একটা ভিডিও আমাদের পেজে আজকে পাবলিশ হয়েছে, সেটি দেখার জন্য অনুরোধ রইল আপনাকে। আনাস চৌধুরী আপনি লিখেছেন, চোখ বন্ধ রেখে সালাত আদায় করা যাবে কি? এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, মেহরবানি করে সেটা দেখে নেবেন। চোখ বন্ধ রেখে সালাত আদায় করা যাবে অতিরিক্ত মনোযোগ সৃষ্টি করবার জন্য, কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া সুন্নাহ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে সালাত আদায় করতেন চোখ খোলা রেখে। একটি জয়ীফ হাদিস দ্বারা জানা যায় ইহুদিরা চোখ বন্ধ করে সালাত আদায় করে। তো সাধারণ অবস্থাতে চোখ খুলে সালাত আদায় করা উচিত, কিন্তু কখনো কখনো বা আপনার মনোযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে চোখ বন্ধ করে সালাত আদায় করলে সেটিতে অসুবিধা নেই। এ বি এম নুরুল হুদা আপনি লিখেছেন, কোরআন মানুষকে কোরআনের পাখি বলা কতটুকু সঠিক? এটার উপকার্থে বলা হয় কোরআন পাখি যেরকম আপনার সুন্দর কণ্ঠ দিয়ে মানুষকে আকৃষ্ট করে, কোরআনের সুন্দর কথা দিয়ে মানুষকে উপকৃত করে, এই মানুষকে কোরআনের পাখি বলাটা রূপক অর্থে বলা হয় আর কি। এটা বলাতে কোনো নিষিদ্ধ কোনো কিছু হয়, খারাপ কিছু হয় তেমনটি আমি দেখছি না। এরপরে নাইম নূর লিখেছেন, মসজিদের ভিতরে কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়, কথাটা কি সঠিক? না, এরকম কথা কোনো দেশে আছে বলে আমার জানা নেই। প্রয়োজনীয় কথা মসজিদের ভিতরে অবশ্যই বলা যাবে। এরপরে শাহনাজ বেগম লিখেছেন, সাবান বা সাবানের ফেনা কি নাপাক? সাবান বা সাবানের ফেনা নাপাক নয়, কোনো অসুবিধা নেই, এগুলো লাগলে পাক থাকবে কাপড় চোপড়। নাজমা আক্তার লিখেছেন, মাথা আঁচড়ানোর পর যে চুল উঠে তা কি করব? সেটা সবচেয়ে ভালো হয় যদি কোনো মাটিতে দাফন করেন বা এমন জায়গায় ফেলবেন যাতে মানুষের শরীরের অপমান বা অসম্মান না হয়। ময়লার সাথে না ফেলানো উচিত, যদি ফেলে দেওয়া হয় ময়লার সাথে তাতে কোনো বড় গুনাহ হবে, বাট সেরকম না, এটা জাস্ট উচিত অনুচিত, উত্তম অনুত্তমের কাজ, শিষ্টাচারের বিষয়। জান্নাত আলিবা লিখেছেন, পশ্চিম দিকে পা দিয়ে দিলে গুনাহ হয়? পশ্চিম দিকে পা দেয়া নিষেধ এ ব্যাপারে কোনো হাদিস পাওয়া যায় না, তবে আমাদের দেশে কারোর দিকে পা দিলে তাকে অসম্মান করা হয়, সেজন্য অন্য কোনো দিকে পা দিয়ে থাকতে পারলে ভালো, আল্লাহর ঘরের প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে।